আজকে রান্না করব বেগুন এবং তেলাপিয়া মাছ, আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Md Main uddin পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আজকের নতুন ব্লগ। এটা হলো আপনার বেগুন এবং আলুর সাথে হলো মাছ রান্না, তেলাপিয়া মাছ রান্না। কীভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বেগুন আলুগুলো আগে ভালো মতো ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি রান্না করব। ভেজে নিয়ে রান্না করলে আসলে দারুণ খেতে ভালো লাগে আমার কাছে, সেজন্য আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমার বেগুন ভাজাটা অলরেডি শেষ। আমি এখন কড়ার মধ্যে চলে যাব। এখন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, গরম হওয়ার সাথে আমি মশলাগুলো অ্যাড করব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নেব, তারপরে আমি মশলাগুলো অ্যাড করব। এখন আমি রসুন দিয়ে দিলাম। রসুনের সাথে মশলাগুলো যা যা লাগে, যেমন আপনার হলুদের গুঁড়া, এটা দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচ, লবণ, সব কিছুই অ্যাড করব। অ্যাড করার পরে ভালো মতো আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে এখন দিব ধনিয়ার গুঁড়া। সব কিছু মিক্স করে ভালো মতো মিক্স করে তারপরে আমি মাছটা দিয়ে দিব, কারণ মশলাটা একটু কষানো লাগে, নাহলে ভালো হয় না। এখন মাছটা দিয়ে দিব। মাছটা সুন্দর মতো কষাবো এবং মাছটা আজকে আমি না ভেজে রান্না করব, কারণ তেলাপিয়া মাছ ভাজলেও ভালো লাগে, না ভাজলেও ভালো লাগে। আমার কাছে না ভাজলেও ভালো লাগে তাজা মাছ। তাজা মাছ না ভাজাই ভালো আমার মতে, কারণ আমার কাছে টেস্টটা নাহলে লাগে না যদি ভাজি, সেজন্য আমি এভাবেই রান্না করি। এখন আমি মাছটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি একটু ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার পরে আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হলো, সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। অবশ্যই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, সেজন্য আপনাদেরকে বলা। আর আপনারা সবসময়ের মতন আমার পাশে আছেন, এখনও থাকবেন আমি বিশ্বাস করি। আর যারা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার ভিডিওটা এখনও যারা ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটা আপনি সবার আগে পেয়ে যান। এখন আমি বেগুন এবং আলু অ্যাড করে নিলাম, ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একসাথে ভালো মতো কষিয়ে নিব আমি। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে এখন ভালো মতো কষানোর জন্য কিছুক্ষণ আমি হাই হিটে রেখে দিব। হ্যাঁ, দেখছেন আমার এখন অবশ্যই আর কিছুক্ষণ পরে আমার রান্নাটা হয়ে যাবে, যেহেতু আগে বেগুন সিদ্ধ করা আছে, বেগুন আলু। হ্যাঁ, যাক, আমার রান্নাটা প্রায় অলরেডি শেষ পর্যায়ে। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, যেন আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।